আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বললেন। এটা দুঃখজনক এবং এটা রাজনীতিতে আসলে আমরা আশা করি না। আর তার প্রেক্ষিতে আমি একটা জবাব দিয়েছি যেটা নিয়ে অসম্ভব রকম আলোচনা হয়েছে। একেবারে শৈশবে আমার মাথায় গেঁথে দেওয়া হয়েছিল, অর্থবিত্ত থাকলেই সেটাকে বড়লোক বলে না। বড়লোক হচ্ছে যিনি জ্ঞানে, যিনি সংস্কৃতিতে, যিনি লেখাপড়ায়, যিনি ঐতিহ্যগতভাবে এবং ব্যবহার সবকিছু মিলিয়ে যিনি একটা বড় মানুষ, তাকে আমরা বড়লোক বলি। সো এই যে ইচ্ছাকৃতভাবে কথাটাকে বিকৃত করে শ্রেণী বৈষম্য নিয়ে আসা, এখানে নানানভাবে আমাকে বলার চেষ্টা করা যে যা আমি বলিনি তা আমাকে দিয়ে বলানোর চেষ্টা, ব্যাপারটা সেরকম না। আপনি যদি সভ্য, মার্জিত, ভদ্র এই বিষয়টা আপনার জীবনে, যাপিত জীবনে চর্চিত না হয়, আপনার বাক্যে, আপনার স্লোগানে, আপনার রাজনীতিতে, আপনার কর্মকাণ্ডে, আপনার প্রচারণায়, সকল কিছুতে, তাহলে আমি আসলে আপনাকে ভদ্রলোক বা বড়লোক বলবো না।